আকাশ আদিকে ফাঁসাতে চায় সেটা শুনে ফেলে মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দিতে থাকুন। আদির বাবা বলতে থাকে, আমরা আমরা তো মনে হচ্ছে যে এই কেসটাই হেরে যাব, প্রমাণ তো আদ্রিতের বিরুদ্ধে যাচ্ছে। ওদিকে দেখা যাবে আকাশ এবং তার উকিলকে কথা বলতে দেখে শুভ। ওদের সাথে কানেকশন কি আছে ওদের সঙ্গে? দেখা যাবে ডোনা পাড়া প্রতিবেশীদের বলছে, আপনি একদম ঠিক বলেছেন, আমাদের বাড়ির বউ গুরুজনদের কথা শোনে না, গুরুদের অমান্য করে না। তখনই দেখা যাবে সেখান থেকে একটা লোক বলে ওঠে, আমরা যেরকমটা ভেবেছিলাম এই বাড়ির বউ সেরকমটা কিন্তু নয়। তখনই সেখানে আদ্রিতের পিসি ঠাম্মা চলে আসে। একদম ঠিক বলেছ, আমাদের বাড়ির বড় বউটা আসলে তোমরা যেমন ভেবেছো তেমনটা নয়। আমাদের বাড়ির মতো বউ পাওয়া ভাগ্য, যে কিনা বিপদে আপদে সবসময় পাশে থাকে, সবসময় ঝাঁপিয়ে পড়ে, খারাপ কাজ করতে পারে না। আর তোমাদেরকে বলছি, তোমরা এখানে কেন এসেছো? তোমরা এসেছো ভালো করেছো, বসো, চা খাও, তারপর চলে যাও। কথা বলে আদ্রিতের মায়ের কাছে গেছে পিসি ঠাম্মি। তখন বলে যে তুমি একদম চিন্তা করো না বড় বৌমা, আমার আমাদের মেয়ে একদম অযোগ্য নয়। আমার বিশ্বাস যে শুভলক্ষ্মী ঠিক তাড়াতাড়ি আদিকে ফিরিয়ে আনবে। তখনই সেখানে কমলি চলে আসে। আর কমলি এসে তখনই বলে যে এসেছেন ভালো করেছেন, দু কাপ চা খেয়ে এখান থেকে বিদায় হবে। তার বাড়িতে কি হলো না হলো সেটা আড়ি পাতে শোনার কি আছে? মানুষদের বাসায় এসে কোনো আজে বাজে কথা বলার প্রয়োজন মনে করি না, তাদের স্বভাবটাই তো এরকম। আর তখনই দেখা যাবে সেখানে আদ্রিতের পিসি ঠাম্মি এসে বলে, বাসায় তো একটা সমস্যা হয়েছে, তার জন্য আমাদেরকে মিটিয়ে নিতে দিন। বিপদের সময় তো কিন্তু কেউ আপনারা হাত বাড়ান না, তবে এখন আপনারা কেন এরকমটা করছেন? এই সমস্যা তো, তাহলে আমাদের সমস্যাটা মিটিয়ে দিতে দিন। আমাদের বাসায় কোনো অঘটন ঘটলে আপনারা নিশ্চয়ই সেই খবরটা পাবেন, আর আপনারা আসুন। এই কথাতে সেখান থেকে তারা দুজন চলে যায়। তখনই দেখা যাবে পিসি ঠাম্মি ডোনার কাছে গিয়ে বলে, এই বাড়ির তুমি তো একটা বউ, তাহলে বউ হয়ে কি করে তুমি জায়ের সঙ্গে এভাবে বাজে বাজে কথা বলছো? জায়ের সঙ্গে এসব কুটনামি করার কি দরকার তোমার? তখন দেখা যাবে ডোনা বলে, একদিন ওই শুভদির জন্য আপনাদেরকে একদিন পস্তেই পস্তাতেই হবে। দেখা যাবে পিসি ঠাম্মি আদ্রিতের মাকে বলছে, তো তুমি একদম চিন্তা করো না, বৌমা ঠিক আদিকে বাঁচিয়ে আনবে। আমার হাত থেকে যেভাবে যেভাবে আমার হাত থেকে চাবিটা ফিরিয়ে এনেছে কায়দা করে, অনেক বুদ্ধি, ও ঠিক পারবে আদিকে ফিরিয়ে আনতে। তুমি ওর প্রতি একটু বিশ্বাস রাখো। অন্যদিকে দেখা যাবে শুভলক্ষ্মী একটা মাস্ক পরে স্বপ্নাকে ফলো করছে। স্বপ্না কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, সেসব কিছুই নজর রাখছে শুভ। তখনই সেখানে একটা ছেলে আসে। ছেলে এসেই বলে, আন্টি তোমার মাস্কটা তো অনেক সুন্দর। এই কথা বলতেই তখন শুভলক্ষ্মী বলছে, তাহলে তোমার এটা পছন্দ হয়েছে? সে ছেলেটা বলে ওঠে, হ্যাঁ আন্টি আমার অনেক পছন্দ হয়েছে। আর তখন শুভলক্ষ্মী খুশি হয়ে বলে, তোমার এটা চাই, তুমি নেবে? আর তখন সেই বাচ্চাটা বলে ওঠে, হ্যাঁ আন্টি আমি নেবো। এরপর দেখা যাবে শুভলক্ষ্মী তার মাস্কটা খুলে সেটাকে দিয়ে দিচ্ছে। আর তখন শুভলক্ষ্মী মনে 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 বলে যে আচ্ছা স্বপ্না কি করতে চাইছে, মোহনের আকাশের সঙ্গে হাত মিলে ও আমাদের ক্ষতি করতে চাইছে, সেটা আমি কিছুতেই হতে দেব না। মোহনা আর আকাশের সঙ্গে হাত মিলিয়ে মেলালো, আর এসব কিছুর পেছনে এসব কিছুর মাধ্যমে একটা রহস্য লুকিয়ে আছে, আর আমাকে সেই রহস্যটা খুঁজে বের করতেই হবে। এই কথা বলতেই তখন শুভর ফোনে একটা ফোন আসে। তখন শুভ হাতে একটা সে ফোনটা নিয়ে দেখতে পায় যে আনলং নাম্বারে ফোন এসেছে। বলতে থাকে সেই লোকটা কি হতে পারে। দেখা যাবে আদ্রিতের মা ডোনাকে বলছে, বউ হয়ে শুভকে এসব বাজে বাজে কথা কেন বললে? তখনই পূরবী বলে ওঠে, এসব কেন দোষ দিচ্ছ, তুমিও তো শুভর নামে অনেক অনেক বাজে কথা বলেছো, ওকে অনেক বকাবকি করেছো, ওকে অনেক রাগারাগি করেছো, এখানে ডোনার দোষ কোথায়? ডোনা তো বলতেই পারে। তখনই দেখা যাবে শ্রাবন্তী বলে, আমি আমি ওর মা, আমি যা খুশি তাই ওকে বলতে পারি, ডোনা তাহলে কেন বলবে? ডোনাকে কি সেই সাহসটা দিয়েছি আমি যে শুভকে কথা শোনানো? তখনই দেখা যাবে ডোনা বলছে, তুমি যে শুভদির জন্য এত কিছু করছো তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক পস্তাতে হবে। আমাদের আমার কথা মিলিয়ে মিলিয়ে নিও যে তোমাদের একদিন পস্তাতেই হবে। এ যে আদিকে শুভলক্ষ্মী কিছুতেই তো বাঁচাতে পারবে, একে পস্তাতেই হবে। এই কথা বলে ডোনা সেখান থেকে চলে যায়। তখন এই কথা বলতে তো শ্রাবন্তিনী অনেক কষ্ট পায় আর তখন অসুস্থ হয়ে পড়ে। আর তখন আদিতের মাকে সোফায় নিয়ে শুয়ে তখন পিসি ঠাম্মি বলছে, বৌমা তুমি একদম চিন্তা করো না, আদিকে ঠিক বাঁচিয়ে আনবে ও। আমাদের বউর উপর অনেক বিশ্বাস আছে, ও সব কিছুই করতে পারে, ঠিক ফিরিয়ে আনবে, ও তো এবারে লক্ষ্মী। আর তখন দেখা যাবে শ্যামন্তিনী বলে, কি বলে গেল ডোনা, এসব কথা বলতে পারলো ডোনা? আর তখন দেখা যাবে আদিতের পিসি ঠাম্মা বলে, তুমি ওর কথা কেন ধরছো বলো তো, ও বুঝেও কথা বলে আর না বুঝেও কথা বলে, ও কিছুই বুঝে শুনে কথা বলে না, তুমি একদম চিন্তা করো না, আমাদের বাড়ির লক্ষ্মী, আমাদের বাড়ির কোনো বিপদই ও ছুটতে দেবো না, দেবে না, ও ঠিক ফিরিয়ে আনবে, তাই তুমি এত চিন্তা করো না, তুমি একটু চোখ চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। তখনই আদ্রিতের মা হাত জোড় করে বলে যে আপনার কথাই যেন সত্যি হয় পিসিমা, আপনি আমার আদির জন্য আশীর্বাদ করুন আর আমার শুভর জন্য আশীর্বাদ করুন, ও যেন আমার আমার ছেলেকে ঠিক ফিরিয়ে আনতে পারে। ওদিকে দেখা যায় শুভ ফোনটা রিসিভ করে বলছে, কে আপনি, আমি তো আপনাকে চিনতে পারলাম না। তখনই সেখানে সমিত চলে আসে আর সমিত আর বলছে কি হলো শুভতি? আর তখন শুভলক্ষ্মী বলছে, আমি কিছু কাজ করতে বিদেশে মশলা পাঠিয়েছিলাম, থেকে ফোন করেছে, অনেকগুলো অর্ডার পেয়েছি, আরও অনেকগুলো কিছু বানাতে বলেছে। আর তখন সবাই মিলে বলতে থাকে অনেকগুলো গুড নিউজ, তো এই মুহূর্তে এই কাজগুলো কি করে করবে? আর তখন শুভলক্ষ্মী বলে যে যে করেই হোক এই দিকটা সামলাতেই হবে, আমি নদিয়াকে ফোন করে বলে দিচ্ছি, এখন এই মুহূর্তে আমাদেরকে সব কিছু সামলাতে হবে। আর তখন এই এই সময় শুভলক্ষ্মী নদিয়াতে ফোন করে। তখন এদিকে সমিত মনে মনে বলতে থাকে, Shubhalakshmi I proud pride of you, তোমাকে যতই দেখছি ততই আমি অবাক হচ্ছি, তুমি মা দর্শা দুর্গার মতো কিছু সব কিছুই সামলে নিচ্ছ, কী করে পারো তুমি? আমার দেখা বেস্ট মানুষই হচ্ছে তুমি, তোমার জায়গায় অন্য কিছু অন্য মানুষ থাকলে এসব কিছু করতেই পারতো না। I proud of you Shubhadi, আমি চাই যে তুমি সব পরীক্ষাতে যেন পাশ করতে পারো। দেখা যাবে উকিলের সঙ্গে কথা বলছে আদ্রিতের বাবা কাকা আর বলছে, আপনি কি করছেন বলেন তো, তোকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি আমার আদিকে বাঁচাতে পারবেন, আপনি কেন এসব চুপচাপ মেনে নিচ্ছেন? আর তখন সেই উকিলটা বলে, আমাকে একটু সময় দিতে হবে, আমার সময়টা একটু জরুরি। আরে ওদের যা, যা প্রমাণ আছে তারা বলুক না, আর আমাদের কাছেও তো একটা প্রমাণ আছে, ভিডিওটা পেশ করতে পারলেই হবে। আর তখনই সেখানে শুভ চলে আসে, তখন এসেই বলতে থাকে, এ কি বাবা, এখানে ওনারা কি করছে? তখন দেখা যাবে বাবা আদ্রিতের বাবা বলেছে, তুই একটু শান্ত হ শুভমা, আমি একটু ওদের সঙ্গে আলোচনা করছি, তুই এরকমটা করবি না। তখনই দেখা যাবে শুভলক্ষ্মী বলতে থাকে, বাবা তুমি আমাকে কি বুঝিবে বুঝাবে? তো সবটা দেখতেই পাচ্ছি এখানে যে মোহনার আকাশ দাঁড়িয়ে আছে, এর সাথে তোমরাও দাঁড়িয়ে আছো, তোমরা কি ভুলে গেছো যে মোহনা আর আকাশ সেই নিউ ইয়র্ক থেকে এখানে আসতে বাধ্য করেছে? এসব তুমি কি করে ভুলে গেলে আর ওদের সঙ্গে এখন দাঁড়িয়ে আছো? তখন আদিত্যের বাবা বলে, তুই আমাকে একটু বোঝার চেষ্টা কর মা, আমি তোকে এগুলো জানাতে চাইনি, কষ্ট পাবি বলে সেই কথাটি তোকে আমি জানাইনি। আমি আকাশ সেনের সঙ্গে কথা বলে যখন কোনো উপায় না পেয়ে উকিল পাচ্ছিলাম না, তখন এই আকাশ সেন আমাদেরকে উকিলটা খুঁজে দিয়েছে। কেসটা তো কোনো উকিল নিতে চাচ্ছে না, কিন্তু ওনারা নিচ্ছে, উনি নিচ্ছে। তখন শুভলক্ষ্মী বলে, বাবা তুমি এটা বুঝতে পারছো না যে ওদের এটা চাল, ওরা চালাকি করে এসব করছে। তখনই মোহনা বলছে, তোমার এই বোকা বোকা কথা বন্ধ করো শুভ, তুমি জানো যে আমি তোমাদেরকে ক্ষতি করতে চাই, কিন্তু এটা ঠিক, হ্যাঁ আমিও জানি যে তোমাদের আমি ক্ষতি করতে চাই, কিন্তু আমি আয়ানের কিছু হতে দেবো না, কোনো ক্ষতি করতে চাই না, সেটা তুমি খুব ভালো করেই জানো। আমার আয়ানকে আমি খুব ভালোবাসি, আমিও চাই যেন আমার আয়ান খুব ভালো সুস্থ হয়ে ফিরে আসুক। জীবনে প্রথম, এই প্রথম জীবনে প্রথম তোমার উদ্দেশ্য আর আমার উদ্দেশ্য এক, আর সেটা আমরা সবাই মিলে করতে পারবো। আর আমার মনে হচ্ছে যে তুমি যদি আমাদের সঙ্গে হাত না মেলাও তুমি কোনোভাবে করতে পারবে না, আর এতদিন তো পারলে না, আমি আর দাদা মিলে করছি, কিন্তু প্লিজ আজকের দিনে এসব বাধা দেবে না তুমি। দেখা যাবে উকিল বলছে, প্লিজ আপনি একটু রিয়েক্ট কম করুন, আমি চেষ্টা করছি, বিশ্বাস যে আমরা খুব তাড়াতাড়ি আদিত্য রয়কে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তখন সেখানে থাকা মোহনা বলে, আপনি সত্যি বলছেন তো? আপনাকে দেখে তো তা মনে হচ্ছে না। তখনই সেই উকিলটা বলছে, আসলে আমি যদি সেই ভিডিওটা আদালতে পেশ করি তাহলে আদিত্য রয়কে আমি ফিরিয়ে আনতে পারবো। আর তখন দেখা যাবে শুভ বলছে, আমি তোমাদেরকে কিছুতেই বিশ্বাস করি না, আর এ যে উকিল সাহেব, আমরা তো কোনোভাবে কোন উকিল উকিলকে পাচ্ছিলাম, আপনি বা কোথা থেকে এলেন সেটাই তো আমি বুঝতে পারছি যে আকাশ সেন আর মোহনা সেন আপনারা আমাদের আমাদেরকে অনেক ক্ষতি করেছে, এরপর থেকে আপনারা কোনো আমাদেরকে ক্ষতি করতে পারবে না। এরপরে আকাশ সেন বলছে, কথাগুলো একটু বেশি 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 বলছো না, আমরা তো বললাম যে আদিকে আমরা ঠিক ফিরিয়ে আনবো, আমি আদিকে বাঁচাতে এসেছি, এখানে কোনো তোমার সঙ্গে শত্রু শত্রুতা আমি করতে এসেনি এসেছি না। আর এখানে আমার বোন আজিতকে ভালোবাসে, সেই জন্য আমি আজিতকে বাঁচাতে এসেছি, নইলে কিন্তু আমি কিছুতেই আসতাম না। এই যে শুভলক্ষ্মী, আপনি কিন্তু আপনার নিজের যোগ্যতায় আজিতকে বাঁচাতে পারবেন, কিন্তু প্রমাণ হয়েই গেছে, তাই আপনারা আমাদের হেল্প ছাড়া কোনো কিছুতেই কিছু করতে পারবেন না। আর আপনি এখন সেটা মেনে নিন, আমি আপনাদেরকে হেল্প করতে চাচ্ছি। এই কথা শুনে শুভলক্ষ্মী আদ্রিতের বাবাকে বলে, বাবা তুমি এই সব কিছু জানার পরেও একবারও আমার আমাকে বলা মনে করলে না, বলাটা মনে করলে না, তুমি কিছুই বললে না। আর তখন আদ্রিতের বাবা বলছে, আমার জানানো প্রয়োজন ছিল, কিন্তু মা তুই আমাকে ক্ষমা করে দে, আমি কিন্তু তোকে জানাইনি। তখনই শুভলক্ষ্মী বলছে, বাবা তুমি তো জানোই যে এই আকাশ সেন আর হচ্ছে মোহনা সেন কতটা খারাপ, যে মুহূর্তে আমার আদিকে ক্ষতি করে দিতে পারে। তখন আদ্রিতের বাবা বলে, না রে শুভ, আমি এসব কিছুই ভুলিনি, সব মনে আছে, কিন্তু আমি চাই যে আমার ছেলেকে বাঁচাতে। মনে হলো যে আকাশ সেন আমাদের ছেলেকে বাঁচাতে পারবে, না হলে কেন আমাদের কাছে উকিল আনলো? তো এই কথা নিয়ে রাগ করিস না মা, কিছু ঠিক হয়ে যাবে মা, তুই এসব কিছু নিয়ে কিছুই চিন্তা করিস না, বিশ্বাস রাখ। ওদিকে দেখা যাবে সবাই সেখান থেকে চলে গেলে সেই উকিলটাকে বলছে, আপনাকে আমি যে যেটা বলতে বলেছি যেভাবে চাই সেভাবে কিন্তু কেসটা লড়বেন, এর বাইরে যাবেন না।
সেটা আপনি বলেছিলেন তো? আপনার তো মনে
আছে যে আমি কি জন্য আপনাকে টাকাটা দিয়েছি? তার তখন সেই উকিল বলে, হ্যাঁ আমার মনে আছে। দেখুন, কোনো উকিল তো চায় না যে নিজে নিজে কেসটা হারতে, কেসটা হারতে চাইছি কারণ সে আমার টাকাটা অনেক দরকার। আপনার মত আপনি যখন বলেছেন টাকাটা দিয়েছেন, আপনার কথা মতো আমি কেসটা হেরে যাব। তখনই আকাশ বলছে, হ্যাঁ আমি চাই যে আপনি এই কেসটা হারেন, আদিত্য রয় যেন শাস্তি পায়, আদিত্য রয় যেন কোনোভাবেই জেল থেকে বেরোতে না পারে। আর তখন সেই উকিলটা বলে, আপনি একদম নিশ্চিতে থাকুন, আদিকে আর কেউ বাঁচাতে পারবেন না, আদি জেলেই থাকবে। প্রমাণ ওই ভিডিওটা আমি কিছুতেই আদালতে পেশ করতে দেব না। দেখা যাবে আদিত্যের বাবা শুভকে বলছে, মা তুই একটু শান্ত হবি। শুভ বলছে, বাবা তুমি এসব জেনে শুনে কেন করছো? আর আদির আর বাড়ির লোকজনদের কত কত কিছু করার চেষ্টা করছে, কি কি করেছে ওই আকাশ আর মোহনা মিলে, সেটা কি তুমি ভুলে গেছো? আর তখন দেখা যাবে আদিত্যের বাবা বলছে, না না সেগুলো কিছুই ভুলিনি, আমার খুব দরকার ছিল, আমাকে ক্ষমা করে দিস মা। এই বলে শুভর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে আদিত্যের বাবা। তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলছে, বাবা তুমি এমনটা কেন করছো, ওইভাবে আমার কাছে হাত জোড় কেন করে কেন ক্ষমা চাচ্ছ?
আমি তো তোমার
মনের ভিতর কি চলছে সেটা বুঝতেই পারছি, আর তুমি আমাকে ক্ষমা করে দাও যে আমি কিছু না বুঝে তোমার সাথে এরকম রিয়েক্ট করেছি। তো বাবা তার জন্য তোমার অনেক কষ্ট পাচ্ছে, সেই জন্য আমি বুঝতে পারছি। বেশ, আমি ওটা মেনে নিয়েছি। আমার সেই উকিলটা যদি আমার আদিকে ফিরিয়ে আনতে আদিকে মুক্ত করতে পারে তাহলে আমার আর কিছু বলার নেই। এই কথা বলতে সেখান থেকে চলে যায় আদিত্যের বাবা। তখন এদিকে দেখা যাবে শুভ মনে মনে বলতে থাকে, না না এভাবে আমাকে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে থাকলে হবে, আকাশ আর উকিলের সঙ্গে নিশ্চয় একটা কানেকশন আছে, চাইছে আমার আদিকে ফাঁসাতে, আর আমার থেকে সব সত্যিটা জানতে কিছু আমাকে জানতে হবে। ওদিকে দেখা যাচ্ছে আদিকে নিয়ে যাওয়ার সময় তখন শুভ আদিকে বলছে, আদি এমনটা কেন দেখাচ্ছে? এই কথা বলেই দেখতে পা দেখে যে আদির গায়ে অনেকটা মারার মারার ছাপ। আর তখন এই কথা এই এটা দেখেই তো শুভ অনেকটাই আপসেট হয়ে পড়ে, বারবার করে বলে, আদি তোমার এই অবস্থা কী করলো? আর তখন দেখা যাবে অফিসার বলছে, কোনো বন্ধুর সাথে দেখা হলে কি কেউ ছেড়ে দেয়? তাই আমি ওর সঙ্গে একটু একটু আদর যত্ন করে আদর করলাম। আর তখন দেখা যাবে এই কথা বলতে শুভ অবাক হয়ে বলে, কি বলছেটা কি আদি? আর তখন দেখা যাবে আদি বলে, শুভ তুমি আমাকে বাঁচা, তুমি একমাত্র আছো যে আমাকে বাঁচাতে পারবে, আর আমি একমাত্র তোমাকে ভরসা করি। তখন অফিসার বলছে, আমার হাত থেকে এত এতটা বাঁচা সহজ নয়, আপনাকে তো আমার সঙ্গে থাকতেই হবে, তে সেই জন্য আপনাকে যত্নটা তো আমিই করবো। এই কথা বলে তখন আদিতকে নিয়ে যাবে লাগলে আদিত তখন বলে, শুভ তুমি আমাকে বাঁচাও, আমি আর এসব সহ্য করতে পারছি না।